তিন হাজার টাকা টোটালি ডিসকাউন্ট। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাশাপাশি পাচ্ছেন জি নাইনটি নাইনের আলটিমেট একটা গেমিং প্রসেসর। পাবেন, ওয়াটার পট রয়েছে রয়েছে এখান থেকে ওয়ালেট রয়েছে, এখানে আলট্রা প্রো ম্যাক্স যার যেটা পছন্দ, এখান থেকে রয়েছে রিয়েলমির ইয়ারবাড, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন জি নাইনটি নাইনের ultimate with six nanometer chipset use করছে।
জিবি মানে
ফোন কেনার সাথে আপনি আরেকটি ফোন ফ্রি পাবেন, মানে একটা বাচ্চার ফোন, ফোনের সাথে ফোন।
ফোনের সাথে ফোন ফ্রি ভাই।
এবং ফটোগ্রাফির জন্য আলাদা করে রয়েছে hundred megapixel back camera with fifty megapixel front camera. এটার সঙ্গে কিন্তু এই স্পেশাল ছাতাটা খুব লিমিটেড টাইমে, আর অবশ্যই ব্যাকপ্যাক থাকতেছে। ডুয়েল স্পিকার পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ক্যামেরা পাবেন ফিফটি মেগাপিক্সেল রিয়ার প্যানেলে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন, ব্যাক ক্যামেরা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল, ফ্রন্টে পাবেন থার্টি টু মেগাপিক্সেল উইথ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি আমরা টেকনোর একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, যারা হিউজ পরিমাণ গিফটের সাথে এবং ডিসকাউন্ট অফারের সাথে টেকনোর অফিসিয়াল ফোন কিনবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। কারণ আমরা যে শপে আছি এটি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল টেকনো ফোনের একটি শপ। যারা এই শপে আসবেন তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এটি হলো ঢাকা মিরপুর একের খলিল ভবন, শপ নাম্বার পঁচিশ বাই তিরিশ। আর এই শপে আসলে আপনারা বরাবরের মতো কাজী ভাইকে পেয়ে যাবেন। মূলত কাজী ভাই আজকে এই অফারগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত একটা ধারণা দিবেন। এছাড়া যারা আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভাইয়ারা আপনার পছন্দের ফোনটি হিউজ পরিমাণ গিফটের সাথে আপনার কাছে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, শুধু বলবো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখতেছেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কাজী ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
সর্বপ্রথমে আমাদের স্পেশাল একটা ডিভাইস, সেটা হচ্ছে ক্যামন থার্টি, যেটা আমাদের লাস্ট এবং লেটেস্ট একটা ডিভাইস ক্যামন থার্টি। হ্যাঁ, কেন জি স্পেশাল মানে স্পেশাল কনফিগারেশন, পাশাপাশি স্পেশাল গিফট আইটেম পাবেন।
কেমন থার্টি
তো শুরু করা যাক। ফার্স্ট অফ অল এই ডিভাইসটিতে আমরা পাচ্ছি হচ্ছে AMOLED screen, in display fingerprint. যদি র্যাম ভেরিয়েন্টে চলে যায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটা আরও একটা ভেরিয়েন্ট রয়েছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি নাইনটি নাইনের একটা আলটিমেট গেমিং প্রসেসর আছে। যারা ফটোগ্রাফি পাশাপাশি গেমিং লাভার তাদের জন্য খুবই স্পেশাল এই ডিভাইসটি। এবং ফটোগ্রাফির জন্য আলাদা করে রয়েছে hundred megapixel back camera with fifty megapixel front camera, সাথে ইআইএস এবং ওআইএস রয়েছে। আর যারা মিউজিক লাভার তাদের জন্য আরো বেশি স্পেশাল হবে, কারণ এই ডিভাইসটিতে for the first time Tecno provide করছে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। সো এই ফোনটা অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন ডিসপ্লেতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তিনটা কালার হয় ভাই। হ্যাঁ, ব্ল্যাক ভেরিয়েন্ট রয়েছে, একটা হোয়াইট আইস মিরর কালার বা হচ্ছে একটা লেদার এডিশন রয়েছে, ম্যাজিক স্ক্রিন বা সেন্ট ব্রাউন বলে থাকে। সো তিনটা কালার হয়, দুইটা ভেরিয়েন্ট হয়, আট দুশো ছাপ্পান্ন, একটা বারো দুশো ছাপ্পান্ন। সো দুইটা ভেরিয়েন্টই আমাদের এখান থেকে অ্যাভেলেবেল আছে এবং চাইলে যার যে কালার পছন্দ সে কালারগুলো নিতে পারবে। বারো দুশো ছাপ্পান্ন কালার হবে ব্ল্যাক এবং স্যান্ড ব্রাউন। তো এইটার সঙ্গে দেখেন কনফিগারেশন কিন্তু এটা হিউজ একটা পাচ্ছেন। আমি একটু প্রাইসটা যদি একটু বলে নিচ্ছি, অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আরও আট জিবি এক্সটেন্ড করা যাবে।
অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর রয়েছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবেন হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন উইথ বারো জিবি এক্সটেন্ডেড, টোটাল চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটার স্পেশাল কনফিগারেশনের সাথে আমাদের নিউ বাংলাদেশ টেলিকম, আমাদের শপের নামটা হচ্ছে নিউ বাংলাদেশ টেলিকম, আমাদের শপের পক্ষ থেকে ভাই কি কি পাচ্ছেন একটু যদি দেখেন। ফার্স্ট অফ অল এই ফোনটার সঙ্গে মানে ফোন কেনার সাথে আপনি আরেকটি ফোন ফ্রি পাবেন, মানে একটা বাটন ফোন, ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি ভাই,
এছাড়াও রয়েছে একটা স্পিকার, ডুয়াল স্পিকার পাবেন, যার যে কালার মানে পছন্দ হয় দুইটা যে কোনো একটা, রাইট, বিশাল সাইজের একটা স্পিকার আছে এবং অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ, কার বাটন ফোন কার স্পিকার, দুইটা যে কোনো একটা পাবেন।
ওয়াও, বিশাল সাইজের একটা স্পিকার।
পাশাপাশি ক্যামন থার্টির সঙ্গে রয়েছে স্পেশাল এখানে একটা ছাতা আইটেম, এগুলো খুব লিমিটেড, আমি বলবো যারা ভিডিও দেখবে ফার্স্ট অফ অল তারা ফার্স্ট টাইম অর্ডার করে দিবেন, এই ছাতা পাবেন, রাইট, ক্যামন থার্টির সঙ্গে রয়েছে।
এই ছাতাটা একদম ফ্রি, ওয়াও, সব গিফট কিন্তু এই ফোনটা।
এই ছাড়াও ভাই একটু যদি শুরু করি, এইখান থেকে একটা ওয়ালেট পাবেন নিশ্চিত, একটা লেদার এডিশন একটা ওয়ালেট পাবেন নিশ্চিত, মানে এটার কোনো রকম কোনো শর্ত নাই। পাশাপাশি ওয়াটার প্রুফ রয়েছে, এটাও কনফার্ম পাবেন। এইটার সঙ্গে যেটা পাবেন সেটা হচ্ছে লেনোভো নেকব্যান্ড রয়েছে। অনেকে আবার সেলফি স্টিক পছন্দ করে থাকে, তাদের জন্য আমি বলবো যে চাইলে আপনারা লেনোভো নেকব্যান্ড অথবা সেলফি স্টিক দুটো যে কোনো একটা নিতে পারেন। এইখানে ইয়ারপডস দেখেন, ম্যাক্সিমাম জায়গায় আপনি দেখবেন যে ইয়ারপডস আইটেম থাকে খুবই সীমিত, খুবই নর্মাল টাইপের দিচ্ছে, বাট আমরা এখানে এয়ারপডস প্রো দিচ্ছি, রিয়েলমির খুব মানে প্রিমিয়াম কোয়ালিটির ইয়ারবাডস দিচ্ছি, দুইটার যে কোনো একটা সে নিতে পারবে। এইছাড়াও এইটার সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল একটি ব্যাকপ্যাক, ভাই খুবই লিমিটেড টাইম, খুবই লিমিটেড, আমি বলবো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন।
এই এত বড় গাম্বেল ব্যাগ,
একটা গাম্বেল ব্যাগ অথবা একটি কাঁধের ব্যাগ মানে হ্যান্ড ব্যাগ আপনি পাবেন, স্কুল ব্যাগ পাবেন, যার যেটা পছন্দ নিতে পারেন।
যার যেটা পছন্দ।
এছাড়াও এইটার সঙ্গে সর্বশেষ এইগুলো ব্যাগটা বেসিক্যালি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাই এত বস্তা ভর্তি গিফট, কারণ এতগুলো নেবেন কিভাবে, এই জন্য একটা বস্তা দিচ্ছি আর কি আপনাদেরকে স্পেশাল।
বাহ,
সকল কিছু শেষে এটার সঙ্গে বরাবরের মতোই রয়েছে একটি কুপন লটারি, যেখানে আপনি মিনিমাম রাইট দুশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে, অথবা যে কোনো একটা গিফট আইটেম নিশ্চিত আপনি পাবেন, কনফার্ম।
আবার কুপন লটারির সুবিধা আছে। ভিউয়ার্স, বাংলাদেশ টেলিকমে কিন্তু এত সব গিফটও দিচ্ছে, আবার ডিসকাউন্টের ব্যবস্থা আছে। এই ম্যাজিক কুপন লটারি, এটার মধ্যে কিন্তু আপনারা দুইশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফারটা পেয়ে যাচ্ছেন। এবং বাংলাদেশের সেরা গিফট অফারের সাথে ফোন নিতে হলে বাংলাদেশ টেলিকমে চলে আসেন, তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি আমাদের প্রো প্লাস, যেটাকে আমরা বলে থাকি ফ্ল্যাগশিপ কিলার মার্কেটে। কেন ফ্ল্যাগশিপ কিলার না ভাই, আমরা for the first time provide করছি ডুয়েল কার্ভ ডিসপ্লে। এই ফোনটাতে রয়েছে in AMOLED screen, in display fingerprint. এছাড়াও যদি হার্ডওয়্যারে চলে যায়, আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাশাপাশি পাচ্ছেন জি নাইনটি নাইনের আলটিমেট একটা gaming processor, only six nanometer chipset. ভাই কোনো অংশে কম নাই, photography only six nanometer.
Six nanometer only, wow.
ফটোগ্রাফিতে যদি চলে যায়, একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, মানে রিয়ার প্যানেল ইউজ করছে, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল।
With dual L E D flash light পাবেন, সাউন্ড সিস্টেম ইউজ করছে, ডুয়েল স্টেরিও স্পিকার, তিনটা কালার রয়েছে। হ্যাঁ, এই প্রোডাক্টটার প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ডুয়েল কার্ভ ডিসপ্লে, একটু চিন্তা করে দেখেন ভাই যে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই কার্ভ ডিসপ্লে প্রোভাইড করছি অফিসিয়ালি টেকনো। আচ্ছা, এইটার সঙ্গে কনফিগারেশনের পাশাপাশি এইটার সঙ্গে আমাদের এই নিউ বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে যে গিফট আইটেমগুলো পাবেন আমাদের শপের পক্ষ থেকে, ফার্স্ট অফ অল এখান থেকে রয়েছে একটা বিগ সাইজের ব্লুটুথ স্পিকার বা ওয়্যারলেস স্পিকার বলতে পারেন, রয়েছে একটি বাটন ফোন। হ্যাঁ, মানে ফোনের সাথে ফোন ফ্রি। এবং আমি একটু বলে রাখছি, এই বাটন ফোনটা আমরা যেটা গিফট করছি এটারও বারো মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। সো দুইটার যে কোনো একটা নিশ্চিত পাবেন। পাশাপাশি স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসের সঙ্গে রয়েছে এই অ্যামাজিং টাইপের এই দুইটা ব্যাকপ্যাক, যার যেটা পছন্দ আর কি, যেহেতু স্পেশাল গিফটগুলো এতগুলো গিফট ক্যারি করতে হবে, সো যার যেটা পছন্দ যে কোনো একটা চয়েস।
এই দুইটা থেকে যে কোনো স্পেশাল একটা ব্যাগ আপনি চুজ করে নিতে পারেন।
এবং খুবই লিমিটেড সময়, আমি বারবার বলতেছি, কারণ এই যে স্পেশাল গিফটগুলো দেখতেছেন, আমি চেষ্টা আমি বলবো সবাইকে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যেন অর্ডারটা কনফার্ম করে দেন। এছাড়াও স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসের সঙ্গে রয়েছে এখান থেকে আলট্রা প্রো ম্যাক্স অথবা রিয়েলমির ইয়ারবাডস, যার যেটা পছন্দের দুটো যে কোনো একটা কনফার্ম পাবেন। এখানে নিকব্যান্ড রয়েছে, সেলফি স্টিক রয়েছে, দুটো যে কোনো একটা পাবেন। ওয়াটার পট রয়েছে এবং রয়েছে হচ্ছে এখানে ওয়ালেট। সো এগুলো তো সাথে থাকতেছে, ব্যাকপ্যাক তো সাথে থাকতেছে, পাশাপাশি বরাবরের মতো করে অবশ্যই কুপন লটারি রয়েছে।
ওয়াও, অনেক কুপন লটারি যেটার মধ্যে ডিসকাউন্টের সুযোগ,
আচ্ছা, আমি একটু বলে নিচ্ছি, আমার এখানে আপনি প্রত্যেকটা মডেলের সঙ্গে যে কোনো ফোন পারচেস করবেন, গিফট আইটেম তো থাকবে, এই কুপন লটারিটা মাস্ট। আমি যদি কোনোটার সাথে মিস স্কিপ করে যাই তারপরে মানে কোনো ইয়া নাই, এটা মাস্ট, এটা চেঞ্জ
এটা একেবারে চেয়ে নেবেন আপনারা। আর market news ঢাকার সাবস্ক্রাইবার হলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গিফটগুলো থাকতেছে।
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই
আর ভাইয়া একটা স্পেশাল গিফট দিবেন না?
হান্ড্রেড পার্সেন্ট। যারা market news হচ্ছে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা আইসে যদি বলে ভাই আমি আসলে বাইরে ভিডিও দেখে আসছি, অবশ্যই একটা গিফট আইটেম থাকবে, এটা আমার পক্ষ থেকে আমার চয়েস করা একটা গিফট পাবেন আপনি।
ওকে,
আচ্ছা, নেক্সট আমি চলে যাচ্ছি আমাদের স্পার্ক টোয়েন্টি প্রো, মানে সাধ্যের মধ্যে একদম সবটুকু পাবেন ভাই। একটু যদি বলি, ফার্স্ট অফ অল এটাতে ডিসপ্লে প্রোভাইড করছে AMOLED screen, in display fingerprint পাবেন, ডিসপ্লের মধ্যে আপনি ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এই ডিভাইসটিতে রয়েছে থার্টি থ্রি ওয়াট, মানে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সঙ্গে রয়েছে থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জিং। আর বরাবরের মতো করে যদি একটু বলে থাকি, ক্যামন সিরিজটা বেসিক্যালি অলওয়েজ আমাদের ক্যামেরা স্পেশাল হয়ে থাকে। সো এইটা তো সিমিলার সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি একটা সেন্সর ইউজ করছে, যদি ক্যামেরাতে দেখা যায় একটু দেখাই দেন ভাই, আর জি বিডাব্লিউ প্রো সেন্সর, যেটা খুবই স্পেশাল একটা সেন্সর, যেটা নর্মালি সব ফ্ল্যাগশিপ ফোনে ইউজ করা একটা ফোন। ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন। এই ডিভাইসটি type C charger, thirty three ওয়াটের চার্জার পাচ্ছেন। এই ডিভাইসটির প্রাইস ভাই, এখানে প্রাইস একটা ধামাকা রয়েছে, এটা রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, মানে পঁচিশ হাজার টাকা। এখন সব কিছু বাদ, মানে তিন হাজার টাকা টোটালি ডিসকাউন্ট, প্রাইস পড়বে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
রাইট ভাই, মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বাইশ হাজার টাকায় অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন ভাই, in display fingerprint, G ninety নাইনের সিক্স ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন।
ওয়াও,
এইটার সঙ্গে ভাই ডিসকাউন্ট তো আছে, অনেকে মানে এইখানে হয়তো বা শেষ, বাট না, বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে এইটার সাথে বরাবর মতো করে স্পিকার, বাটন ফোন দুটো যে কোনো একটা পাবেন। এইটার সঙ্গে রয়েছে এখান থেকে ওয়ালেট পাবেন, তারপর এখানে রয়েছে ওয়াটার পট পাবেন, এখানে নিক ব্যান্ড অথবা সেলফি স্টিক, যেটা যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। রয়েছে এখান থেকে একটি ইয়ারবাডসও পাবেন। আর ক্যামন টোয়েন্টি প্রোর সঙ্গেও কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে দিচ্ছি এখান থেকে এই যে এই স্পেশাল ব্যাকপ্যাক, এটা এই গিফটগুলো ক্যারি করার জন্য। আর কুপন লটারি তো থাকতেছে। আর ক্যামন টোয়েন্টি প্রোর জন্য আমি একটু বলে নিচ্ছি, ক্যামন টোয়েন্টি pro এই ডিভাইসটির জন্য রয়েছে এখান থেকে খুবই লিমিটেড সময়ে আকর্ষণীয় টেকনোর অফিসিয়াল একটি মগ পাবেন। এটা খুব লিমিটেড, হ্যাঁ আমি বলবো একটু ফার্স্ট অর্ডার। ক্যামন টোয়েন্টি প্রোর কিন্তু দুইটা কালার হয়, একটা লেদার এডিশন রয়েছে, একটা রয়েছে ব্ল্যাক কালার। আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। নেক্সট আমি চলে যাচ্ছি আমাদের স্পার্ক টোয়েন্টি pro। ভাই একটু দেখেন, মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
স্পার্ক টোয়েন্টি pro, হুম
আমার কাছে এখন একটা আইফোন ইউজ করাটা মানে স্বাদ জাগছে, কিন্তু ভাই আসলে সাধ্যটা নাই। সো আমি তাদেরকে বলবো ভাই এই অ্যামাজিং ডিজাইনের স্পার্ক টোয়েন্টি pro pro আপনার জন্য ভাই। এইটা তো রয়েছে স্পেশাল কিছু, আমি একটু প্রাইস একটু কনফিগারেশন একটু বলে নিচ্ছি। এইটা তো সিমিলার, আপনি আট জিবি প্লাস আট জিবি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। জি নাইনটি নাইনের ultimate with six nanometer chipset use করছে। ক্যামেরা পাচ্ছেন ভাই ব্যাকের রিয়ার প্যানেলে হান্ড্রেড এইট মেগাপিক্সেল, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল। এই ছাড়া ডুয়েল স্পিকার পাচ্ছেন, থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাবেন। এই ফোনটার সঙ্গে ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই, মানে বাইশ হাজার টাকা বলতে পারেন। এইখান থেকে এখন ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
এইটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও,
একটু চিন্তা করে দেখেন, আট প্লাস আট ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, খালি গিফট নাই, গিফটের বন্যা আছে এটার সঙ্গে ভাই।
সাথে তো গিফট আছেই। হ্যাঁ,
কি কি পাচ্ছেন? স্পিকার, বাটন ফোন সেম এটার সঙ্গে দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে স্পেশাল গিফট আইটেম দুটো যে কোনো একটা পাবেন।
হুম হুম
এইটার সঙ্গে পাবেন ওয়াটার পট রয়েছে, রয়েছে এখান থেকে ওয়ালেট রয়েছে, এখানে আলট্রা প্রো ম্যাক্স যার যেটা পছন্দ, এখান থেকে রয়েছে রিয়েলমির ইয়ারবাডস যেটা যার দুটো যে কোনো একটা পাবেন।
হুম
নিকব্যান্ড তো থাকতেছে, পাশাপাশি এটার সঙ্গে একটা সেলফি স্টিকও পাবেন, দুইটা যে কোনো একটা চুজ করতে পারবেন। এবং এই স্পার্ক টোয়েন্টি প্রোর সঙ্গে কিন্তু আমি লাস্ট যেটা দেখাইছি ক্যামন টোয়েন্টি pro এবং স্পার্ক টোয়েন্টি pro, হ্যাঁ এই দুইটা ডিভাইসের সঙ্গে স্পেশাল সিরামিক্সের যে মগটা পাচ্ছেন টেকনো, এটা খুব লিমিটেড, হ্যাঁ।
স্পেশাল মগ।
আর এটার সঙ্গে স্পার্ক টোয়েন্টি প্রোর সঙ্গে এখান থেকেও এটা একটা ব্যাকপ্যাক থাকবে গিফটগুলো ক্যারি করার জন্য। এবং স্পার্ক টোয়েন্টি প্রোর সঙ্গেও এখান থেকে আমরা একটা স্পেশাল আলাদা একটা গিফট প্রোভাইড করছি, একটা টেকনোর অফিসিয়াল একটি ক্যাপ পাবেন, রাইট।
ও ভাই পড়ছে, বাহ সুন্দর লাগতেছে তো ভাই।
এবং বরাবরের মতো করে অবশ্যই এটার সঙ্গে আপনি পাচ্ছেন কি কুপন লটারি, হ্যাঁ এটা মাস্ট বি থাকবে।
কুপন লটারি।
দুইশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা নিশ্চিত যে কোনো একটা গিফট আইটেম।
সো বাংলাদেশের সেরা গিফট নিতে হলে চলে আসতে হবে আপনাকে বাংলাদেশ টেলিকমে। বাংলাদেশ টেলিকমের অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
দুইটা আচ্ছা স্পার্ক টোয়েন্টি pro দুইটা কালার হয়, যার যেটা পছন্দ নিতে পারেন, আমার কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এছাড়া নেক্সট আমি চলে যাচ্ছি ভাই আমার স্পার্ক টোয়েন্টি, হ্যাঁ অনলি আমি একটু কনফিগারেশন যদি বলি ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন, ব্যাক ক্যামেরা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল, ফ্রন্টে পাবেন thirty two megapixel with dual speaker পাচ্ছেন, স্টেরিও স্পিকার পাবেন, এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এই ডিভাইসটিতে ভাই দুশো ছাপ্পান্ন জিবি আমরা ফার্স্ট টাইম প্রোভাইড করছি মার্কেটে অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা আট প্লাস আট মানে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটাতে প্রোভাইড করছে ভাই।
অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই।
কনফিগারেশন দিলে এটা দৌড়াচ্ছে, বাট আমাদের বাংলাদেশ টেলিকম অনেকে অনেক কষ্ট করে ঢাকার বাইরে থেকে অনেকে আসে, সো তাদের কষ্ট যেন বিফলে না যায়, এইটার সঙ্গে আমরা যে গিফট আইটেমগুলো রাখতেছি, ফার্স্ট অফ অল এটার সঙ্গে একটা নিকব্যান্ড পাবেন, এইটার সঙ্গে নিকব্যান্ড অথবা সেলফি স্টিক দুটো যে কোনো একটা পাবেন। এইটার সঙ্গে রয়েছে এখান থেকে ইয়ারপডস অথবা রিয়েলমির ইয়ারবাডস দুটো যে কোনো একটা পাবেন। স্পার্ক টোয়েন্টির সঙ্গে রয়েছে এখানে ওয়াটার পট রয়েছে, রয়েছে ওয়ালেট রয়েছে, ক্যাপ তো থাকতেছে মাস আমি যেটা পরে আছি, এবং কুপন লটারির পাশাপাশি এখান থেকে একটা ব্যাকপ্যাকও থাকবে সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য ভাই।
একটা ব্যাকপ্যাকও দিচ্ছে।
দ্রুত, হ্যাঁ আমি বলবো এই ধামাকা অফার সবসময় থাকবে না, সবার আগে কনফার্ম করে দেন, অর্ডারটা ফার্স্ট করে দেন।
ওকে,
নেক্সট চলে যাচ্ছে আমার স্পার্ক টোয়েন্টি সি। এই মডেলটা ভাই, এইটার সঙ্গে ধামাকা, এটা দুইটা ভেরিয়েন্ট হবে, একটা চার একশো আঠাশ আর আরেকটা রয়েছে হচ্ছে আট একশো আঠাশ। চার জিবিটা হয়ে যাবে আট জিবি এবং আট জিবিটা আট জিবি এক্সটেন্ড হয়ে ষোলো জিবি। ডুয়েল স্পিকার পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ক্যামেরা পাবেন ফিফটি মেগাপিক্সেল রিয়ার প্যানেলে, টাইপ সি চার্জার পাবেন। এই ডিভাইসটিতে ভাই আমি আট জিবি দুশো একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্টটা রয়েছে এটা চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকা, এখন স্পেশাল এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। আর চার জিবি একশো আঠাশ জিবি ওই ভেরিয়েন্টটা পাবেন বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই। এটা তিনটা কালার হয় আমার কাছে, আমাদের এই নিউ বাংলাদেশ টেলিকমে তিনটা কালারই পাবেন ভাই, যার যে কালারটা পছন্দ নিতে পারেন। স্পার্ক টোয়েন্টি সি ভাই এক হাজার টাকা করে অফারের পাশাপাশি এই ডিভাইসটির সঙ্গে রয়েছে নিকব্যান্ড অথবা ইয়ারবাডস, হ্যাঁ অথবা আলট্রা প্রো ম্যাক্স, তিনটার যে কোনো একটা, অথবা সেলফি স্টিক, চারটা, এই দুইটার যে কোনো একটা পাবেন, নিকব্যান্ড অথবা সেলফি স্টিক দুইটার যে কোনো একটা কনফার্ম। ওয়াটার বোতল নিশ্চিত, ওয়াটার, তারপর হচ্ছে এখানে ওয়ালেট রয়েছে, এটা নিশ্চিত পাবেন, পাশাপাশি এটার সঙ্গে একটা স্পেশাল ক্যাপ পাবেন। লাস্ট আমি চলে যাচ্ছি আমার স্পার্ক গো মডেল, একদম লাস্ট ডিভাইস, যেটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এবং তিন জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট হয়। তিন চৌষট্টিটা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই আর চার চৌষট্টিটা প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই। চার জিবিটা চার প্লাস চার আট জিবি হবে, থ্রি জিবিটা three G plus three total six G B হবে। ডুয়েল স্পিকার পাবেন ভাই, উপরে নিচে দুই পাশে speaker, for the first time এই প্রাইসে ডাবল স্পিকার প্রোভাইড করছে এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও পাবেন। এইটার সঙ্গে যে গিফট আইটেমগুলো থাকতেছে এইখান থেকে পাবেন একটা ইয়ারবাডস অথবা হচ্ছে একটা নিকব্যান্ড পাবেন, দুইটার যে কোনো একটা সে নিশ্চিত পাবে। এইটার সঙ্গে স্পার্ক গোয়ের সঙ্গে আপনার আমরা দিচ্ছি এটার সাথে ওয়াটার পট থাকতেছে, থাকতেছে হচ্ছে এখান থেকে ওয়ালেট, এখান থেকে ক্যাপ থাকবে এবং বরাবরের মতো করে এই স্পার্ক গোর যে গিফট আইটেমগুলো আছে এগুলো ক্যারি করার জন্য একটা ব্যাকপ্যাক থাকবে।
এইটার সাথেও একটা ব্যাকপ্যাক।
এই ব্যাগগুলো প্রত্যেকটা ফোনের সাথে ভাই, কারণ এতগুলো গিফট কিভাবে নেবেন ভাই, ক্যারি করার জন্য আমরা ব্যাগগুলো দিয়ে থাকি। সো এটা থাকতেছে এবং অবশ্যই এখান থেকে কুপন লটারিটা তো মাস্ট থাকবে।
ওকে, থাকবে।
সো আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের নিউ বাংলাদেশ টেলিকমে বাংলাদেশের সমস্ত ব্যাংকের ইএমআই ফেসিলিটি রয়েছে, যে কোনো ব্যাংকের থাকলে আপনি ইএমআই করতে পারবেন খুব সহজে। পাশাপাশি যে কোনো জায়গায় আপনি অর্ডার করবেন কুরিয়ার মাধ্যমে পাবেন। আমি লাস্ট একটু বলে দিচ্ছি ভাই, আমরা এটার সাথে যে ছাতাটা দিচ্ছি, মানে ক্যামন থার্টির সঙ্গে লাস্ট যে ডিভাইসটা দেখাচ্ছি, এই যে ক্যামন থার্টি, এইটার সঙ্গে কিন্তু এই স্পেশাল ছাতাটা খুব লিমিটেড টাইমে, আর অবশ্যই ব্যাকপ্যাক থাকতেছে।
কেমন থার্টি।
আমি বলবো ভাই দেরি না করে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে দেন। আর অবশ্যই অবশ্যই যারা অর্ডার কনফার্ম করবেন অথবা প্রোডাক্টটা নিতে পারচেস করতে আসবেন, ভিডিও দেখার নাম্বার অবশ্যই কল করে আসবেন, এটা আমার রিকোয়েস্ট। এখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, পার্সোনালি নক করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।